আপনি যদি শবে বরাতে এই আমলগুলি করেন তাহলে অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে, আপনার আয়ু বৃদ্ধি পাবে এবং রিজিকে বরকত আসবে। আল্লাহর রাসূল ওয়াদা করেছেন এই আমলগুলো করলে ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই ভুলগুলো করেন তাহলে আপনি যতই নামাজ পড়েন অথবা যতই আমল করেন না কেন আপনার ভাগ্য পরিবর্তন হবে না। আমাদের দেশের অনেক মা বোনেরা মনে করেন যে শবে বরাতের নামাজ পড়লে আগামী বছর ভাগ্যটা খুব ভালো যাবে, কিন্তু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদের কিছু বিশেষ আমল শিখিয়ে গেছেন, যা আজ আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো। আপনারা জানেন রিজিকের বরকত, আয়ু বৃদ্ধি এ সকল কিছু allah তাআলার হাতে। আপনি যদি এসবের কিছু আল্লাহর কাছ থেকে অর্জন করতে চান তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছেন সেটাই আমাদের করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমাদের শিখিয়েছেন পিতা মাতার খেদমত, দ্বিতীয়ত রক্তের সম্পর্ক সুরক্ষা করা। যদি রক্ত সম্পর্ক বিনষ্ট হয়ে থাকে তবে দুনিয়ার সব রিজিককে ভুলে সবার আগে রক্তের সম্পর্ক ঠিক করতে হবে। সব ভুলে যান, ক্ষমা করে দিন, আত্মীয় সম্পর্ক বজায় রাখুন। প্রথমত পিতামাতার খেদমত ব্যতীত আপনি আপনার ভাগ্য আল্লাহর কাছ থেকে পরিবর্তন করে নিতে পারবেন না। আল্লাহর রাসূলের স্পষ্ট ঘোষণা, আল্লাহর পক্ষ হতে বরকত পেতে হলে অবশ্যই পিতা মাতার খেদমত করতে হবে এবং রক্তের সম্পর্ক রক্ষা করতে হবে। সত্য কথা হচ্ছে শবে বরাতে allah তাআলা তার বান্দার গুনাহ মাফ করেন আর ভাগ্য পরিবর্তনের জন্য বাবা মায়ের খেদমত করেন এবং ভাই বোনের হক রক্ষা করেন। অনেক পরিবারের মধ্যে দেখা যায় ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো নাই, পিতা মাতার সাথে সম্পর্ক ভালো নেই। তাহলে ভাই আপনি জেনে রাখুন, আপনি কখনো রিজিকে বরকত পাবেন না এবং আপনার আয়ু বৃদ্ধি পাবে না। আগে আপনি আপনার রক্তের সম্পর্ক সুন্দর করুন। অনেক সময় দেখা যায় অনেক ভাই ও বোনেরা নিজের পিতামাতাকে অবজ্ঞা করেন, আবার অনেকেই আছেন যারা নিজের পিতামাতাকে এতটাই গুরুত্ব দেন যে বলার মতো নয়, কিন্তু আবার শ্বশুর শাশুড়িকে গুরুত্ব দেন না। সব কিছুতে সামঞ্জস্য করে চলতে হবে। একই সাথে allah পাক বিয়ে নামক যে প্রক্রিয়ার মাধ্যমে যে সম্পর্ক বা আত্মীয়তা জুড়িয়ে দিয়েছেন তার যথাযথ মূল্য দিতে হবে এবং যথার্থভাবে হক আদায় করতে হবে। বিশ্বাস রাখুন, এগুলো যদি করতে পারেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে। শবে বরাতের নামাজের পর ভাগ্য পরিবর্তন হোক বা না হোক, সারা জীবন যদি আপনি এভাবে আমল করতে পারেন তাহলে আপনার ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। এটা আল্লাহ রাসূলের ওয়াদা।